নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী, সৌভাগ্য জ্যোতিষান্তন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হলো সাপ্তাহিক রাশিফল। এই সপ্তাহ আপনাদের কেমন যাবে, মেষ থেকে মীন 12টি রাশি, সেই নিয়ে আজকের আলোচনা। 15ই জুলাই থেকে 21শে জুলাই পর্যন্ত আপনাদের কেমন যাবে এই সপ্তাহটা, সেই নিয়ে আলোচনা। সাপ্তাহিক রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য, শত্রুতা থেকে সাবধান, মতবিরোধ, অর্থাৎ আপনার কোনো বন্ধুবান্ধবের সঙ্গে বা আত্মীয়ের সাথে মতবিরোধ হওয়ার যোগ রয়েছে, প্রাপ্তি যোগ রয়েছে। বৃষ রাশি, আর্থিক দিক শুভ, অর্থ লাভ হবে, সাংসারিক দিক অশান্তি, মানসিক চিন্তা, টেনশন দেখা যাবে, শরীর স্বাস্থ্য ভালো নয়, শরীরের খেয়াল রাখতে হবে। মিথুন রাশি, মতবিরোধ, খরচা বেশি হবে, কর্মক্ষেত্রে অসুবিধা, চিন্তা আপনাদের বাড়বে। কর্কট রাশি, কর্মক্ষেত্রে শুভ, হৃষ্ট ফরা যোগ, দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আর্থিক অসুবিধা, বিপদ, প্রাপ্তি যোগ। সিংহ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য, স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ, আর্থিক দিক শুভ, শরীর স্বাস্থ্য আগের থেকে ভালো, শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, আগের থেকে অনেকটা বেটার। মানসিক অস্থিরতা দেখা যাবে, হারিয়ে যাওয়ার কোনো জিনিসের যোগ রয়েছে, কোনো দামি জিনিস আপনাদের হারিয়ে যাওয়ার যোগ, সেটা সাবধানে রাখতে হবে। কন্যা রাশি, আয় বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে শুভ, মতবিরোধ, শত্রুতা থেকে সাবধান। তুলা রাশি, শত্রুতা বৃদ্ধি, মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রেখে যে কোনো ডিসিশান আপনাদের নিতে হবে। ঋণ শোধ, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তাভাবনা করে নেওয়া উচিত হবে। বৃশ্চিক রাশি, সাফল্য, যে কোনো কাজে সাফল্য, মানসিক অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধি, ঝামেলা, কর্মক্ষেত্রে বাধা, সম্পত্তি ব্যাপারে শুভ, নিজের লোকের সাথে মতবিরোধ। ধনুরাশি, মতবিরোধ, মানসিক অস্থিরতা, আর্থিক কষ্ট, শরীর স্বাস্থ্য ভালো নয়। মকর রাশি, মানসিক চাপ, শান্তি নষ্ট, প্রাপ্তি যোগ, শরীর ভালো নয়। কুম্ভ রাশি, কর্মযোগ, মামলায় জয় হবে, অর্থাৎ যদি কোনো কোর্টে রায় বেরোনোর থাকে তাহলে কিন্তু আপনার ফেভারে সেই রায়টা যাবে। বিদ্যার ক্ষেত্রে শুভ, বিবাহে বাধা, কার্যোদ্ধার। মীন রাশি, বিবাহ যোগ, শরীর স্বাস্থ্য ভালো নয়, কার্যসিদ্ধি।